নমস্কার বন্ধুরা, আমি সোলাঙ্কি চলে এসেছি আবার একটা কলকাতার ভিডিও নিয়ে। সপ্তমীর দিন আমি, আমার মা বাবা, আমার দিদি জামাইবাবু, দুই মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে বাঁকুড়া গেছিলাম। বাঁকুড়ার সোনামুখী বলে একটা জায়গা আছে যেখানে আমার বাবার মামার বাড়ি, আর ওখানে বাড়িতে পুজো হয়। তো অনেক বছর পুরনো পুজো, তো আমরা বিয়ের আগে পর্যন্ত ওখানেই যেতাম। তারপর তো লকডাউন হয়ে গেল, কোভিড এলো, তারপর থেকে তো আর যাওয়া হয়নি কোনোদিন বিয়ের পর। তো এবারে যখন আমরা পুজোর সময় গেছি, তাই ভাবলাম যে একবার ওখান থেকে ঘুরে আসি। থাকিনি, আমরা ডে ট্রিপ গেছিলাম, ডে ট্রিপে। তো সকালে গিয়ে বিকেলে ব্যাক করেছিলাম। তো আমরা এই দেখুন প্রকৃতির দৃশ্য, সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে আমরা সোনামুখী গেছিলাম। তো আমরা একটা গাড়ি বুক করে নিয়েছিলাম বড়।
চাওয়ালার কাছে চা খেয়ে নিল মনে আছে?
তো এই তো
হ্যাঁ, ওটাও তো ঠিক আছে, ট্রেন্ডস যেটা, ওইটা রিটেল প্লাস তোমার ওই যে আমরা যে দেখি তোমার জিও
মাঝপথে আমরা একটা জায়গায় দাঁড়িয়ে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম, আর লাঞ্চ আমরা ওখানে গিয়েই করেছিলাম।
এই কাটা পড়ে যাবি।
মার্ট, ঠিক আছে, এই সমস্ত তোমার ওই স্পেন্সার্সের মতো যে দোকানগুলো, এগুলো তো রিটেলের আন্ডারেই পড়ে।
ওরা তখনই যাবে। ইয়ো ইয়ো ইয়ো,
এটা হাই করে দাও, হাই।
কি করছিস রে?
সোনামুখী ঢুকে গে।
এই যে এটা মন্দির। প্রথমে যখন আমরা গেছিলাম দুপুরবেলা তখন অতটা ভিডিও করা হয়ে ওঠেনি। তারপর যখন সন্ধেবেলা আমরা বেরিয়ে আসছিলাম তখন একটা ভাবলাম ছোট ভিডিও করে নিই আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। তো ঠাকুরের সামনে থেকে আমি কোনো ভিডিও করিনি, আমি ফটো তুলেছিলাম, তো ফটোটা আমি অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। তো আমাদের ঢাকি ঢাক বাজাচ্ছিল, তো খুব সুন্দর লাগছিল মোমেন্টটা, তাই ক্যাপচার করেছিলাম। আর এই যে আমাদের দুর্গা মা। তারপর ওখান থেকে আমরা কোন্নগর গেছিলাম। কোন্নগরে আমার মামা শ্বশুরের বাড়ি। তো সেখানে আমরা দুদিন ছিলাম, অষ্টমী নবমী কাটিয়ে আমরা আবার তেঘরিয়া ব্যাক করেছিলাম। তো এইটা হচ্ছে কোন্নগরে আমাদের ঠিক মামার বাড়ির সামনেই একটা পুজো হয়, তো সেখানে এই ঠাকুরটা ছিল। তো আমরা ওখানে ভালোই এনজয় করেছি। আমরা প্রতি বছরই অষ্টমীর দিন ওখানে যেতাম বিয়ের পর থেকে। তো এই আমার শ্বশুর শাশুড়ি অঞ্জলি দিচ্ছিলেন, তো সেটার একটা ভিডিও করে নিয়েছি।
ত্রিরত্নমেষ কল্যাণে ত্বয়া কস্মান্ন গিজ্ঝতে। ঋষিরুবাচ নিশম্যেতি বচ শুম্ভ सा तदा चण्डमुण्डय प्रेषयामास सुग्रीवं दूतं दिव्यमहासुरम् इति चेति च वक्तव्यं सा गत्वा वचनं मम यथा शक्येति संगृह्य तथा कार्यं त्वया प्रभु।
তারপর নবমীর দিন বিকেলবেলা আমরা ফিরেছিলাম।
स
তারপর আমরা তেঘরিয়া, তারপর চিনার পার্কে দু একটা ঠাকুর দেখেছিলাম। তো এই কয়েকটা ঠাকুর অ্যাড করে দিলাম। খুব সুন্দর ঠাকুরগুলো করেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর এটা হচ্ছে আমাদের কমপ্লেক্সের যখন দুর্গা মা বিসর্জনের জন্য যাচ্ছিলেন সেই ভিডিওটা আমি ওপর থেকেই ক্যাপচার করেছিলাম, আর নিচে যাইনি। তো এই তো আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন and like, comment and subscribe করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching, bye. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।